মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যেতে চায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পাওয়ার পরও থেকে যেতে চায় তাকে মূল্য দেয় না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না। নিজের মূল্যটা ধরে রাখার জন্য মাঝে মাঝে কঠোর হওয়াটা অনেক বেশি দরকার, কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বুঝে না। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিছে যে সবাই বিশ্বাসের যোগ্য না। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও সুখী হতে পারে না। বুঝতে শিখুন কে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। পৃথিবীর সবথেকে কঠিন বাস্তব কথা হলো, মানুষ যখন সফলতার দ্বার প্রান্তে আসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটা হারিয়ে যায়। আপনি যখন একা হয়ে যাবেন, আপনার পাশে থাকার মতন হাজারো মানুষ খুঁজলেও পাবেন না। আপনার একাকিত্ব কিন্তু আপনার একাই বহন করতে হবে। আর এই সময়টুকুতে আপনি যা শিখতে পারবেন, পৃথিবীর কোথাও তা আপনি কখনো শিখতে পারবেন না। সম্পর্ক যদি মন থেকে হয়, ভাঙতে চাইলেও ভাঙবে না। আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয়, সেটা জুড়তে চাইলেও জুড়বে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমার জীবন থেকে চলে গেছে, সে যেন তোমার জীবন আসার জন্য আফসোস করে। জীবনে যখন দুঃখ আসে, তখন কেউ পাশে থাকে না, সবাই পর হয়ে যায়। প্রতিটি মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকু চিনতে পারি, যতটুকু সে আমাদের মাঝে তুলে ধরবে। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যি অনেক কষ্টের। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা একদম সহ্য করা যায় না। ভালোবাসার মাঝে নিজের সম্মানটা বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ অনুভূতির চেয়েও সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ। নিজের দুর্বল জায়গাটা কখনো কারো কাছে তুলে ধরতে নেই, কারণ একটা সময় আসবে তোমার দুর্বল জায়গাটা তার কাছে আঘাত করার মতো সবচেয়ে বড় অস্ত্র হবে। অনুভূতি, ভালোবাসা, মায়াগুলো যত কম প্রকাশ করবেন মানুষের কাছে, তত কম আঘাত পাবেন। যদি তুমি গরিব হও, তোমার আত্মীয় স্বজনরা তোমাকে দেখে এড়িয়ে যাবে। আর যদি তুমি বড়লোক হও, তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ খবর নিবে। বেঁচে থাকার থেকে ভালো থাকাটা বেশি কঠিন, কিন্তু ইচ্ছা করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছা করলে ভালো থাকা যায় না। একটা সম্পর্ক শুধু তৈরি করলে হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। নত হলে যদি সম্পর্ক গভীর হয়, তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয়, তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন সম্পর্কটা শেষের দিকে যায়। রাগ তার উপরে করা উচিত যার উপর বিশ্বাস আসে যে সে রাগ ভাঙাবে। যে তোমার অনুভূতি বোঝে না, তার উপর অভিযোগ করাটা বেকার। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন। যেখানে সম্মান নাই, সেখানে ভালোবাসাও থাকে না। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, আর ফুল দেখে বোঝা যায় তার সুবাসটা কেমন হবে। মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার ভিতরের মনটা কেমন হবে। একটা মানুষকে দেখে যতটা খুশি মনে হয়, তাকে ততটা খুশি মনে করিও না। একজন মানুষকে হাসি খুশি দেখে তার মনে কষ্ট নেই ভেবো না, কারণ হাসি খুশি থাকা মানুষগুলোর মনে অনেক কষ্ট থাকে, যেটা সবাইকে শেয়ার করতে পারে না।